সবাইকে অবাক করে শ্রাদ্ধ অনুষ্ঠানের মাঝে জীবিত লাবণ্যকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হলো তবলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হসপিটাল থেকে মৃত বাড়ি পেয়ে সবাই মিলে লাবণ্যর আত্মার শান্তি কামনা করতেই শ্রাদ্ধ অনুষ্ঠান করে এবং সেখানে লাবণ্যের পরিচিত লোকজন ও কোম্পানির লোকেরা সবাই এসে হাজির হয়। অপরদিকে সেনগুপ্ত পরিবারকে একেবারে নিঃশেষ করার জন্য গুন্ডা নিয়ে চক্রান্ত সাজায় কুমার। শ্রাদ্ধ অনুষ্ঠানের শেষ সেনগুপ্ত পরিবারকে শেষ করে দিবে এমনটা ভেবে নেয় কুমার। অপরদিকে হসপিটাল থেকে পালিয়ে বৃদ্ধ মহিলার ছদ্মবেশ নিয়েই সূর্যের বাড়িতে ঢোকে মিশকা। মিশকাকে দেখে কেউ চিনতে না পারলে রূপার সন্দেহ হয় ছদ্মবেশী মিশকাকে দেখে। রূপার কৌতূহল হয় যে এটা অন্য কেউ নয় তো, দিদি ভাইয়ের এমন পরিচিত কেউ আছে দেখিনি তো। তবে মিশকে এমনভাবে নাটক করতে থাকে যাতে কেউ তাকে চিনতে না পারে। অন্যদিকে সূর্য, দীপা সবাই খুব ভেঙে পড়ে লাবণ্যকে হারিয়ে। দীপা ভাবতে থাকে যে তারা যাকে সৎকার করেছে তাকে তো চেনা যাচ্ছিল না, কিছু জিনিস দেখেই তারা লাবণ্যকে চিনতে পেরেছে। অনেক মানুষ এখনও আটকে আছে, তাদেরকে উদ্ধার করা যায়নি। সত্যি ওই দেহটা লাবণ্য ছিল তো? পুরোহিত মশাই সূর্যকে বলে যে লাবণ্যর আত্মার শান্তির কামনা করতে। তখন সূর্য খুব ভেঙে পড়লে হঠাৎ তবলা হাজির হয় লাবণ্যকে নিয়ে। পেছন থেকে সূর্যকে বলে ডাক্তারবাবু। পেছন ঘুরে তবলার সাথে লাবণ্যকে দেখে চমকে যায় সূর্য। সূর্য মা বলে গিয়েই মাকে জড়িয়ে ধরে। অন্যদিকে দীপাও লাবণ্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বুঝতে পারে তারা যাকে লাবণ্য ভেবে তারা সৎকার করেছিল সে আসলে লাবণ্য ছিল না, সে অন্য কেউ ছিল। তবলা সকলকে জানায় ওই এয়ারপোর্টে সে ছিল। অনেকেই ওই আগুনের মধ্যে আটকে পড়েছিল, লাবণ্য তাদের মধ্যে ছিল। লাবণ্যকে সে খুঁজে পেয়েছে আর তারপরে লাবণ্যকে ওখান থেকে উদ্ধার করে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছে। লাবণ্য মরে যায়নি, লাবণ্য বেঁচে আছে এবং জীবিত লাবণ্যকে পেয়ে সবাই খুব খুশি হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন শ্রাদ্ধ অনুষ্ঠানের মাঝেই তবলা জীবিত লাবণ্যকে হাজির করে মিশকা ও কুমারের চক্রান্ত ভেস্তে দেয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।